গণপূর্ত অধিদপ্তরে বিশাল নিয়োগ বিজ্ঞপ্তি, পদসংখ্যা হচ্ছে ৬৬৯টি। প্রিয় বন্ধুরা, ১ অক্টোবর থেকে এই আবেদন শুরু হয়েছে এবং চলবে ৩১ অক্টোবর পর্যন্ত। প্রথম পদটি হচ্ছে স্টেনোটাইপিস্ট কাম কম্পিউটার অপারেটর, পদসংখ্যা হচ্ছে ২৯টি। কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় থেকে অনন্য দ্বিতীয় শ্রেণী বা সমমানের সিজিপিতে স্নাতক বা সমমানের ডিগ্রি এবং কম্পিউটারে বাংলা, ইংরেজিতে যথাক্রমে ২৫ থেকে ৩০ শব্দ এবং সাঁটলিপিতে প্রতি মিনিটে বাংলা ও ইংরেজিতে যথাক্রমে ৪৫ এবং ৭০ শব্দ লাগবে। গ্রেড হচ্ছে ১৪ এবং ১০,২০০ থেকে ২৪,৬৮০ টাকা হচ্ছে বেতন। ২ নম্বর হচ্ছে নকশাকার, পদসংখ্যা হচ্ছে ৪১টি। শিক্ষাগত যোগ্যতা সংশ্লিষ্ট ক্ষেত্রে ড্রাফটিং সহ এসএসসি পরীক্ষা উত্তীর্ণ এবং অভিজ্ঞদের অগ্রাধিকার দেওয়া হবে। বেতন হচ্ছে ৯,৭০০ থেকে ২৩,৪৯০ টাকা। ৩ নম্বর হচ্ছে কার্য সহকারী, পদসংখ্যা ১৪৪টি। শিক্ষাগত যোগ্যতা মাধ্যমিক ও উচ্চ মাধ্যমিক শিক্ষা বোর্ড থেকে এইচএসসি অথবা এইচএসসি ভোকেশনাল পরীক্ষা উত্তীর্ণ সহ সংশ্লিষ্ট কাজে ৫ বছরের বাস্তব অভিজ্ঞতা থাকতে হবে। বেতন হবে ১৬তম গ্রেডে ৯,৩০০ থেকে ২২,৪৯০ টাকা। ৪ নম্বরে হচ্ছে অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক, পদসংখ্যা হচ্ছে ৭৬টি। কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় থেকে অনন্য দ্বিতীয় শ্রেণী বা সমমানের সিজিপিতে স্নাতক বা সমমানের ডিগ্রি, কম্পিউটারের ব্যবহারের দক্ষতা ও টাইপিংয়ের সর্বনিম্ন গতি প্রতি মিনিটে বাংলা ও ইংরেজি উভয় ২০ শব্দ। গ্রেড হচ্ছে ১৬ এবং বেতন হবে ৯,৩০০ থেকে ২২,৪৯০ টাকা। নম্বরে হচ্ছে মালি, লোক নিয়োগ করা হবে ১৮ জন। বাগানের কাজে ৩ বছরের অভিজ্ঞতা সহ সরকার কর্তৃক স্বীকৃত স্কুল থেকে অষ্টম শ্রেণী উত্তীর্ণ। ২০তম গ্রেডে ৮,২৫০ টাকা থেকে ২০,০১০ টাকা বেতন। এরপরে যে নির্দেশিকা রয়েছে তা হচ্ছে বাংলাদেশের সব জেলার প্রার্থীরা আবেদন করতে পারবেন। একজন ব্যক্তি ১৪তম এবং ১৬তম গ্রেডের যে কোনো একটি পদে এবং ২০তম গ্রেডের যে কোনো একটি পদে আবেদন করতে পারবেন। গণপূর্ত অধিদপ্তরের কেবল সেটআপভুক্ত পদে মাস্টার রোল, ওয়ার্কসাস্ট, অস্থায়ী, নিয়মিত, ভাউচার, আউটসোর্সিং ব্যতীত কর্মরত কর্মচারীরা বিভাগীয় প্রার্থী হিসেবে গণ্য হবেন। আবেদনের বয়সসীমা হচ্ছে ১৮ থেকে ৩২ বছর। আবেদন ফি, পরীক্ষার ফি বাবদ ১০০ টাকা ও সার্ভিস চার্জ ৪ টাকা সহ মোট ১০৪ টাকা। ফর্ম পূরণ করে পেমেন্ট গেটওয়ের মাধ্যমে অনলাইনে আবেদন ফি জমা দিতে হবে। আবেদনের সময়সীমা, আবেদনপত্র পূরণ ও আবেদন ফি জমাদান শুরুর তারিখ ও সময় ১ অক্টোবর ২০২৫ সকাল ১০টা। আবেদনপত্র জমাদানের শেষ তারিখ ও সময় ৩১ অক্টোবর ২০২৫ বিকেল ৫টা। প্রিয় বন্ধুরা, এই খবরটি প্রকাশিত হয়েছে প্রথম আলো পত্রিকায়। আমি এই লিঙ্কটি আপনাদেরকে দিয়ে দিব, আপনারা এখান থেকে এটি যাচাই বাছাই করে আবেদন করতে পারবেন।